ব্লগটি শুরু করছি। মাংস দিয়ে আলু, তারপর বেগুন ভাজা, তিল্লি ভাজা, পোলার চাল নিয়েছি, পোলাও রান্না করব। সব উপকরণগুলি আমি নিয়ে নিয়েছি। এখন আমি রান্নায় চলে যাব। রান্নার আগে আমি চালগুলি ভালো করে ধুচ্ছি। চালগুলি ভালো করে দু তিনবার ভালো করে ধুয়ে নিচ্ছি। চালগুলি ধোয়া হলে আমি এক চালগুলি আমার ধোয়া এক পর্যায়ে শেষ, এখন আমি রেখে দিলাম। এখন মাংসগুলি নিচ্ছি। মাংসতে যা যা লাগে উপকরণ এক এক করে দিয়ে দেব। পেঁয়াজ, টক দই, তেজপাতা, দারচিনি, এলাচি, লবণ, হলুদ, মরিচ গুঁড়ো একসাথে, আদা রসুন বাটা, তারপর গরম মশলা বাটা ফাঁকি, গরম মশলা ফাঁকি, সরষার তেল, এইগুলি সব দিয়ে এখন মেখে নেব। মেখে নিয়ে আমার গরুর মাংসগুলি হাতে মাখা গরুর মাংস আমি আজকে রান্না করব। তারপর এখন একটু পানি দিয়ে দিলাম। পানি দেওয়া শেষ হলো। এখন আমি চুলা অন করে দেব। গরুর মাংসটি বসিয়ে দিয়েছি, বসানো শেষ। এখন আমি চুলা অন করে দিয়েছি। গরুর মাংস কষাতে দিয়ে দিয়েছি, গরুর মাংস হচ্ছে। এখন আমি তিল্লিগুলি ম্যারিনেট করতে যাব। তিল্লিতে দিলাম আদা রসুন, গরম মশলা বাটা, মরিচের ফাঁকি, তারপর গরম মশলা ফাঁকি, এই উপকরণগুলি দিয়ে এখন তিল্লিগুলি আমি ভালোভাবে মেখে নেব। সাথে আরও অনেক উপকরণ দিলাম, স্বাদ মতো লবণ, এগুলি দিয়ে এখন সর্ষ সয়া সস দিয়ে দিয়ে এখন আমি তিল্লিগুলি ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। এক পর্যায়ে ম্যারিনেট হয়ে গেলে সাইড করে রেখে দেব। তিল্লিগুলি ভালো করে মেখে আমার হয়ে গেল তিল্লি মাখা। এখন যাব পোলাওর জন্য একটু পেঁয়াজ বেরেস্তা করে রাখবো। পেঁয়াজ বেরেস্তা পোলার উপরে দেওয়ার জন্য একটু পেঁয়াজ বেরেস্তা করে রেখেছি, রাখছি। অন্যদিকে আমার গরুর মাংস কষানো হয়ে যাচ্ছে অলমোস্ট। এখন আলু দিয়ে দেব। আলু দেওয়ার শেষে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আলুগুলি কষানো হয়ে গেলে একটু কষানোর জন্য একটু পানি দিয়ে দেব। সাথে একটু পানি দিয়ে দিলাম।
তারপর গরুর মাংস কষানো হচ্ছে। গরুর মাংস কষানো হলে এখন আমি অন্য চুলায় চলে যাব। অন্য চুলায় আমি বসিয়ে দিলাম পোলাও, সাদা পোলাও। এক কাপ তেল দিলাম, এক কেজি চালের জন্য এক কাপ তেল, দারচিনি, এলাচি, তেজপাতা, একটু আদা রসুন বাটা দিয়ে একটু গরম মশলা ফাঁকি দেব, দিয়ে একটু কষিয়ে নেব। তারপর এখন কষানো হলে একটু পানি দিয়ে কষিয়ে নেব। কষানো হলে আমি পানি দিয়ে দেবো, অ্যাড করব। এক কেজি চালে আমি দেড় কেজি পানি দিই। পানিগুলি বলক আসার আগ পর্যন্ত একটু ওয়েট করব। একটু লবণ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন পোলাওর চালগুলি দিয়ে দিচ্ছি। তারপর পোলাওর চাল দেওয়া শেষ হলে শেষ হলে একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে বলক আসা পর্যন্ত ওয়েট করব। তারপর চালগুলি দেওয়া হয়ে গেলে ঢাকা দিয়ে দিলে তারপর ই করব, চালগুলি হয়ে আসলে আমি এখানে একটু জর্দা রং অ্যাড করব। দুধ দুধ দিয়ে দিলাম। দুধ দেওয়ার পর একটু গরুর মাংসটাও দেখে নিই। অন্য চুলায় আমার গরুর মাংস কষানো হয়ে গেছে। এখন একটু গরম পানির সাথে সাথে দিয়ে দেব ঝোল, ঝোল দেওয়ার জন্য গরম পানি দিয়ে দিলাম। গরুর মাংসটা নাড়ে দিয়ে দিচ্ছি। গরুর মাংসটা হতে থাক, অন্য চুলায় আমার পোলাওটাও হচ্ছে। এখন পোলাওটার মধ্যে একটু জর্দা রং দিয়ে দিই, এটা আমি আগেই বলে ফেলছিলাম। এখন জর্দা রং দিয়ে দিলাম। তারপর সাথে একটু ঘি দিয়ে দেব। ঘি দেওয়া হলে তারপর পোলাওটা একটু উলট পালট করে দিলাম। আমার পোলাওটা হয়ে গেছে। ঘি দিয়ে দিলে পোলাওটা অলমোস্ট আমার হয়ে গেল। ঘি দেওয়া শেষ, এখন ঢাকা দিয়ে দেব। পোলাওটা আমার হয়ে গেছে। এখন পেঁয়াজ বেরেস্তাগুলি দিয়ে দিলাম। পেঁয়াজ বেরেস্তা দেওয়া হয়ে গেলে ঢাকা দিয়ে আমার পোলাও হয়ে গেছে। অন্য চুলায় আমার ই হচ্ছে, গরুর মাংস হচ্ছে। তারপর আমি যাব, হ্যাঁ, গরুর মাংসতে একটু জিরে ফাঁকি দিয়ে গরুর মাংসটা নামিয়ে ফেলবো।
গরুর মাংসটা হচ্ছে আমার। মাংসগুলি আবার আমি একটু নাড়া দিয়ে দিলাম। বেগুনগুলি দিয়ে দিয়েছি প্যানে ভাজতে। বেগুনগুলি ভাজা হচ্ছে, একটা একটা করে বেগুন ভাজা হয়ে গেছে। এখন আমি বেগুনগুলো একটা একটা করে উঠিয়ে নেব। বেগুনগুলি ভাজা আমার লাল লাল করে বেগুনগুলি ভাজা হয়ে গেছে। বেগুনগুলি ভাজা হয়ে যাচ্ছে, হয়ে গেলে সবগুলি উঠিয়ে নিচ্ছি। তারপর এই প্যানে আবার দিয়ে দেব তিল্লি ভাজার জন্য। বেগুনগুলি সুন্দর করে লাল করে ভেজেছি, ভাজা শেষ। এখন ওই প্যানে দিয়ে দিচ্ছি তিল্লি ভাজতে। তিল্লি ভাজা ভাজতে ভাজা হয়ে গেলে তিল্লিগুলো আবার উঠিয়ে নেব। তিল্লি ভাজা হয়ে গেছে। তিল্লিগুলি এখন আমি উঠিয়ে নিয়েছি। সব রান্না আমার প্রায় শেষ। এখন আমি সব নিয়ে নিয়েছি, একটা একটা করে সাজিয়ে নিয়েছি। গরুর মাংস, পোলাও, তিল্লি ভাজা, এগুলি সব আমার হয়ে গেছে রান্না। এখন আমি দিয়ে দেব মেয়েদের খাবার খেতে। চলে যাচ্ছি খাবারের উদ্দেশ্যে। এখন মেয়েরা খাচ্ছে, সাথে তার বাবাও খাচ্ছে। মুরগির রোস্টটা ছিল, কিন্তু আমি মুরগির রোস্টটা ইটা আর কি রান্নাটা আমি দেখাতে পারিনি, আগেই করে ফেলেছি, তাই মুরগির রোস্টের রান্নাটা দেখাতে পারিনি। মেয়ে খেয়ে বলছে ওয়াও, ছোটো মেয়েও বলছে ওয়াও। এখন ওর বাবার পালা, বাবাও বলছে হ্যাঁ অনেক মজা। এখানেই আমি শেষ করছি আমার ভিডিও।